এই যে এখানে আমাদের চাপড়ির আয়োজন চলছে, বিকালবেলা আমরা চাপড়ি খাবো। তো সাহেরাকে বললাম, সাহেরা আমাদের নতুন হেল্পিং হ্যান্ড। তো সাহেরা তুমি কি করতেছো?
পেঁয়াজ এটি হবো কি পেঁয়াজ না রসুলাম
না হবে তো, কি চাপড়ি বানাবা তো তুমি না? চাপড়ির জন্য
চাপড়ির ডাইলের তার লাগবে, মাংস আছে,
মানে ও মাংসের জন্য। আচ্ছা করো, লাগলে আবার কাটবা, অসুবিধা কি। এই যে এখানে কাটাকাটি চলছে। ডাল চাল ভিজাইছো? কি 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 চালের সাথে কি ডাল দিছো?
মুসুরি খেসারির ডাল,
আর আর চাল আউলা চাল মানে পিঠার চাল না?
আওলা চাল,
আচ্ছা ঠিক আছে। কি করো, চুলা লেপবা না? জায়গাটা নোংরা হবে না? মুইসা ফেলবা? ও এই মাটি কই পাইছো? তাই আঠালো মাটি? হ্যাঁ ভালো বুদ্ধি তো। এই যে এটার মধ্যে আজকে আমরা চাপড়ি বানাবো, বিকালবেলা চাপড়ি খাবো। কি বুদ্ধি মাথায়। দাও আর তলাও দাও, ভালো করে তেল দাও।
কি চাটনি? আমি চাটনি বেটে থুয়ে দিচ্ছি ফ্রিজে। এটা মামির কাছে।
কেমন হয়েছে? হ্যাঁ আইরিন কেমন হয়েছে?
ভালো হয়েছে।
খুব আমার কাছে ভালো লাগে না, এটা প্রথম তো, প্রথম গুলো সুন্দর হয় না।
আপনি তরকারি করেন, আরো ভালো হবে।
হ্যাঁ চামচ হ্যাঁ হয়েছে। তারপর কেমনে করো দেখি। আজকে প্রথম বানাচ্ছে, হাতে এমন করে এমন করে করতে হয়। হ্যাঁ হ্যাঁ পানি লাগবে। ইয়া চাঁদনি পানি আনো, পানি আনো একটা বাটিতে। হয় নাই, হয় নাই, চাঁদনি চা পাপড়ি হয় নাই। আরো আরো পাতলা। হ্যাঁ সব উঠাই ফেলা, উঠাই ফেলা, ওগুলো উঠাই ফেলাইতে হয়। হ্যাঁ উঠাই ফেলা, উঠাইয়া নে ফেলা। আর যদি মনে করো বড় করবা তাহলে বড় করো, আরো পাতলা। হ্যাঁ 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 এই যেরকম।
কাঁচা হবে।
হ্যাঁ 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 এই তো। পানিতে হাত ধুইতে হবে বারবার, নাহলে হাত জ্বলবে, তাই না? কি কি চাপড়ির জন্য thank you.
মুখে গোল করবো শেষে মজা নেই, মজা। Thank you.
আচ্ছা
এটা ধরে, এটা বলে ধরে।
ডাল কিনে নষ্ট হয়ে যাবে ছিলে।
হ্যাঁ এই লবণ হয়েছে কেমন? লবণ কেমন? লবণ কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আর একটু লাগবো না?
না দেখাই দিই আবার।
চাকতে চাকতে শেষ না, চাকতে চাকতেই তো মজা।
গেছে তামা দিয়ে ভালো
যেমন বারো দেও।
হাত দে না, হাত দে, তা আপনার আরো করো, তখন তো হাত দিয়ে করছো।
নাই, আসামে দিয়ে ভালো নেই
তাই? আচ্ছা করো তুমি, দেখি যেরকম হয়। খুবই ফার্স্ট ক্লাস হয়েছে। ধনিয়া পাতা কোথায়
দিছি
দিছো? তাহলে কম হয়েছে তোমার ধনিয়া পাতা। ধনিয়া পাতা তাই না?
পাতাই কম।
এই খায়া খায়া সবাই ওয়াও বলবা।
অনেক মজা হয়েছে।
আদনান কই? আদনান খেলতে বলেন নেই নাইতে খাই না।
বারবার
আমরা খাই পারি।
হ্যাঁ
কই আনছে দেরি খাওয়াবো না, আমরা খাই পারি।
তোমার আরো লাগবে, আমি তো ভাবতাছি কম হয়েছে, এক গাম লইলে ভালোই তো। খাইয়া আজকে দেখো আসলে
ওই যে জাগে উঠায় না, জাল হইল।
আজকে হলো সায়রার প্র্যাকটিস চলতেছে,
পারবো আর দুই একদিন দুই দিন
করলে হয়ে যাবো। হ্যাঁ, আর দুই একদিন করবা তাহলে। হ্যাঁ, আবার পরিমাণটাও ও হিসাব করে করলো কতটুক,
কালা কালা যখন হবে না তখন উঠাইবে সাইড দিয়ে।
ওই পরিমাণটাও শিখলো তাই না, কতজন মানুষের জন্য কতটা লাগবে।
তাকে কে ঘোরা
ও না, এখন আর ডাকনা দিবা না আপনি উঠ।
প্রথমে
হ্যাঁ
মোবাইলে দেখায় চাপড়ি দিয়ে হাঁসের মাংস দেখায়,
তাই না, আমরা আবার খালি খাই, খালি এটা মজা। হ্যাঁ ঠিক তো, এই পিঠা দেখায় আছে মাসলা, এই যে এখান থেকে। ও সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, এই মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এটা দিবা তোমার আম্মুর কাছে। ও উঠে গেল, রাধুনিও উঠে গেছে, বাবা রাধুনিও উঠে গেছে। ইয়া ফার্স্ট ক্লাস। দাও দাও, ইয়া চাচি গো দাও, চাচি আম্মা গো দাও, সবাই বাক করে করে খাইয়া বলেন। ওরেও দেন, ও তো ছায়া রয়েছে যেভাবে। ও খাইতেছো, খাও, দেন ভাঙেন দেখি কেমন।
সবাই খাই লবণ দেখি একটু টেস্ট করে।
দিতে আমি একটু দেই তো। হুম
সবাই নেই গো একটু একটু করে।
দাও না, লবণ ঠিক আছে মনে হয়, এবার ঠিক আছে,
না
ভালো ঠিক আছে।
কাছে থেকে আবার
হুম এত স্বাদ কে? তোমার মা বানাইছে এই জন্য স্বাদ, ফার্স্ট ক্লাস হয়েছে।
আর লবণ আছে রে।
সুন্দর হয়েছে না এখন? পারফেক্ট। ওই চাপড়ি ভাঙ্গা ভাঙ্গাই খাইতে হয় একটু একটু করে, একজনের একটা দিলে তো ঠান্ডা হয়ে যায়।
এইভাবে মজা।
একটু ঝাল বেশি হয়েছে না? না আমার জন্য একটু ঝাল বেশি হয়েছে আসলে। না আমিও খামই একটু আসলে।
পানিটা শুকাইলে তারপর চাটনি দিয়ে করবা।
হুম
না কখন পরে উঠাও।
হ্যাঁ হ্যাঁ, মানে ডাকনা খুইলা কিছুক্ষণ রাখবা, 3-4 মিনিট পরে না?
আপনার নাচ দেখছেন না সত্যি?
এ ভাবি দেখছে
আমার ডাই নাচ নাই।
কি না আমি দেখবো এখন।
ভাবি নিব না।
ফালির আগমন হলো, ক্যামেরা ধরে বসে রয়েছে। হয়েছে না? সুন্দর হয়েছে। ইয়া নাও, চালনি দাও, চাটনি চালনি নাও।
মেশিন দিয়ে নাচাচ্ছি, কামলা দিয়ে কাটছি। করোনা রাখছে কাটবো, কাটার পরে
চাচা বহেন।
হ্যাঁ
ওটা রেখে দিন 3 মন সিদ্ধ করুন, 3 মন করুন।
না দাও, সবাই সবাই দাও।
আমার এখন দিস না, আমি পরে খাবো।
আর আমাদের এক্সপার্ট লেডি বসে গেছে, শেফালি বেগম। এখন শেফালি বেগম বানাও, আর সাহেরা শিখবা এখন হাতের কৌশল। এই দেখো কিভাবে যায়, দেখো সাহেরা বসো নিচে।
তাহারা বসো নিচে, ওই দেখো
হুম হুম ওই যে তারু আসছে, রহিম আসছে, সবাই দাও। আজান দিয়ে দিল। আজান দিছে, আজান।
আমি পারি, আমি দেই
হ্যাঁ মজা, কি কি মজা। দাও, এটা দাও। হ্যাঁ দাও দাও, এই যে পাতলা মসমস হয়েছে, দাও সবাই। দেখ কেমন হয়েছে, দেখি কেমন মসমস হয়েছে। না না আম্মুর লাগবে না, দাও খাও। নেন না সবাই নেন।
সুন্দর হয়েছে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে ভাবি।
মসমস হয়েছে না? আমার একটু দেন ছিঁড়া দেখি, আমাকে একটু ছিঁড়ে দেন তো দেখি কেমন। হুম হুম সুন্দর, হ্যাঁ পাতলা হয়েছে অনেক।
আইসা খাইবে কোন সময়? আর হলো গিয়ে ফ্যানটা দেয় নাই ভাবি গো,
হুম হুম
তারটাও বীর মার ঘরে রাখো। তাহলে কি বাড়িতে আছো না বাজারে গেছো?
হ্যাঁ
ডিম মুরগি করে দাও, আচ্ছা ডিম লাগবো না, ওনাকে মাছের তরকারি রয়েছে আর ডাল রয়েছে।
ইয়া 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 সাহারা দেখছো কিভাবে দিছে? ওইভাবে তুমি আবার দুইটা প্র্যাকটিস করবা, বুঝছো? তুমি তোমার প্র্যাকটিস কোন দিকটা দিবা জানো? তারু কাশি আর কি জানি বেবল খাইবো, ওদের উপর দেয়া তোমার প্র্যাকটিস চালাইবা, ঠিক আছে? আমরা খাইয়া নেই।
হাতটা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি।
আমরা খাইয়া নেই, হ্যাঁ, তারপরে ওর উপর দিয়ে প্র্যাকটিস চালাইবা। তুমি এখন খালি দেখো শেফালি কিভাবে বানায়। হুম
আমি নামিয়ে দিই তোমরা
না না, তোমরা খাও, না খাইলে হইব না।
বই থাকবো না।
না না খান, কি কয়, এই অনেকগুলো আছে তো, সবাই একটা করে খান হবে। কতগুলা?
নাও, দুজন দুজন করে খাও তাহলে, দুজন। ওই দুজনটা দাও, ওই দুজনটা দাও, দুজন দুজন করে খাও তাহলে। আজান দিছে তো, নামাজ পড়তে সবাই চলে যাবে এই জন্য। না, আমি বইরা ফেলাম ভিতরে। না।
রহমতি ভাই কি করো? মুরগি বাড়ছে না?